নমস্কার দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম আমাদের Ajker Update YouTube চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক প্রিয় অভিনেত্রীকে নিয়ে, যিনি বড় পর্দা থেকে ওয়েব সিরিজ সব জায়গাতেই নিজের অভিনয়ের ছাপ রেখে গেছেন। তিনি হলেন আমাদের সবার প্রিয় স্বস্তিকা দত্ত। দীর্ঘ বিরতির পর ফের ছোট পর্দায় ফিরছেন তিনি। আর সেই ফিরতি ধারাবাহিকের নাম শুনলে হয়তো আপনিও অবাক হবেন, প্রফেসর বিদ্যা ব্যানার্জি। স্টার জলসা জনপ্রিয় ধারাবাহিক ভজগোবিন্দর হাত ধরেই ছোট পর্দায় তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন স্বস্তিকা দত্ত। সেই ধারাবাহিকে প্রথম তাকে বাংলার ঘরের মেয়ে হিসাবে চিনেছিল দর্শক। তারপর থেকে একে একে বড় পর্দা, ওয়েব সিরিজ সব জায়গাতেই দাপিয়ে অভিনয় করেছেন তিনি। চালচিত্র, আলাপ, ফাটাফাটি প্রভৃতি ছবিতেই তার অভিনয় প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে ফাটাফাটি সিনেমায় তার নেতিবাচক চরিত্রে অভিনয় দর্শকদের মন জয় করেছিল। শুধু তাই নয়, ডিজিটাল প্ল্যাটফর্মেও তিনি সমান সফল। গভীর জলের মাছ ওয়েব সিরিজে যেমন নজর কেড়েছেন, তেমনি তার আসন্ন ওয়েব সিরিজ খুঁজেছি তোকে রাত বেরেতে মুক্তির অপেক্ষায় রয়েছে দর্শকরা। এছাড়া খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে তার আরেকটি প্রজেক্ট ভানুপ্রিয়া ভূতের হোটেল। তবে এর মাঝেই বড় চমক, এত সাফল্যের পরেও আবার ছোট ছোট পর্দায় ফেরার সিদ্ধান্ত নিয়েছেন স্বস্তিকা। আপনি যদি স্বস্তিকা দত্তের ভক্ত হন তাহলে এই খবরটি আপনাকে অবশ্যই আনন্দ দেবে। ভিডিওটি ভালো লাগলে একবার লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কি অপেক্ষা করছেন তার নতুন ধারাবাহিক দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট সবার আগে পেতে। জি বাংলার তোমার খোলা হাওয়া ধারাবাহিকের পর তিনি স্পষ্ট জানিয়েছিলেন ছোট পর্দায় আর অভিনয় করবেন না, কিন্তু ভালো গল্প, মনের মতো চরিত্র, এই দুটোই একজন অভিনেতার জীবনে বড় প্রলোভন। ঠিক তেমনি এক চরিত্র পেয়ে আবারও ছোট পর্দায় ফিরছেন স্বস্তিকা দত্ত। ৮ বছর পর আবারও স্টার জলসার হাত ধরে তিনি ফিরছেন। ধারাবাহিকটির নাম প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এই সিরিয়ালে বিদ্যা ব্যানার্জির চরিত্রেই দেখা যাবে তাকে। গল্পের ভাবনাটিও একেবারে আলাদা। বর্তমান সমাজের শিক্ষা ব্যবস্থা, মূল্যবোধ আর ন্যায়ের লড়াই নিয়েই তৈরি এই ধারাবাহিক। পরিচালনা করছেন জনপ্রিয় পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। ধারাবাহিকের ট্যাগলাইনই বলে দিচ্ছে এর ভাবনা কতটা গভীর। হাতে শুধু বীণা আর পুস্তক নয়, মাঝে মাঝে বেতও তুলে নিতে হয় শিক্ষা দেওয়াতে। এই লাইন শুনেই বোঝা যায় গল্পে থাকবে সমাজের বাস্তব প্রতিচ্ছবি আর শিক্ষার ভেতরের এক নতুন দৃষ্টিভঙ্গি। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এই ধারাবাহিকের শুটিং। তবে এখনও জানা যায়নি সিরিয়ালটি কবে থেকে প্রচারিত হবে বা স্বস্তিকার পাশাপাশি আর কে কে অভিনয় করছেন। তবে একটা কথা নিশ্চিত, দীর্ঘ বিরতির পর স্বস্তিকার এই প্রত্যাবর্তন বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে এক বড় উপহার হতে চলেছে।
আপনিও যদি স্বস্তিকার নতুন রূপ দেখতে আগ্রহী হন, তাহলে নিচে কমেন্টে লিখে জানান কোন চরিত্রে তাকে দেখতে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর Ajker Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনেও এমন আরও এক্সক্লুসিভ আপডেট সবার আগে পান। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।